সুপার উইন কিন্তু ভাই ইউজ পরিমাণ টাকা দেয়, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার এবং ভাই এক লাখও দেয় সুপার উইনে।
Diamond. Nine, two times. Eight, three times. Club, four times.
বাহাত্তর টাকা, একশো টাকা, আবার পেয়ে গেছে একশো চার টাকা। আমাদের কিন্তু অলরেডি চৌষট্টি হাজার সাতশো টাকা আছে আমাদের অ্যাকাউন্টে, টাকা কিন্তু জমা হচ্ছে। আপনার যদি আমাদের বিগ উইন নিতে চান এখনই জয়েন করেন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা।
Seven.
Super win কিন্তু আমরা ইউজ পরিমাণ টাকা পাই ভাই, একশো চব্বিশ টাকা পেয়ে গেছি। আবার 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 কি হবে একটা সুপার উইন, দুশো চৌষট্টি টাকা পেয়ে গেছি আমরা, মাত্র আশি টাকা দিয়ে দুশো চৌষট্টি টাকা পেয়ে গেছি।
Ace.
আবার আশি টাকা পেয়ে গেলাম।
Queen.
মানে ভাই প্রতি স্পিন স্পিনে উইন হচ্ছি, প্রতি স্পিন স্পিনে নিচ্ছি একশো বিরানব্বই টাকা, দুশো চল্লিশ টাকা
Two times. Club, four times.
ভাই, পাঁচশো চৌচল্লিশ টাকা, ছয়শো চব্বিশ টাকা, আবার বিগ উইন।
Five times.
মানে চিন্তা করে দেখছেন যে কি পরিমাণ টাকা দিচ্ছে ভাই, খালি অ্যামাউন্ট বাড়তেছে। আমাদের কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা হয়ে গেছে অলরেডি।
Spade.
আবার কি পাবো একটা বিগ উইন? আমরা কিন্তু বারবার বিগ উইন হচ্ছে। আপনারা যদি আমাদের ইনকাম করতে চান এখনই জয়েন করেন ক্রিকেটে।
Two times.
একশো আঠাশ টাকা পেয়ে গেছি আমরা, আবার একশো আঠাশ টাকা পেয়ে গেছি। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ভাই আমি বলি, আপনার ফোনে বা পিসি যে কোনো ব্রাউজার গিয়ে সার্চ দেন W W W dot Krikiya dot com.
Seven.
আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, সেখানে গিয়ে জয়েন করলেই কিন্তু পাঁচশো পার্সেন্ট বোনাস। তো আর দেরি না করে এখনই শুরু করে দেন, ঘরে বসে ইনকাম করেন।
Times.
সামনে রমজান মাস কিন্তু, সামনে রমজান মাস, ঘরে বসে ইনকাম করেন, এখনই শুরু করে দেন।
Queen.
আমরা কিন্তু বারবার নিচ্ছি, ফ্রি স্পিন পাচ্ছি না এখন। আমার না ফ্রি স্পিন না পাইলে ভালো লাগে না, ফ্রি স্পিন আর সুপার উইন না পাইলে আমার ভালোই লাগে না।
Spade.
কালকে কিন্তু আমরা অনেকগুলো সুপার উইন পাইছি, অনেকগুলো ভাই, চারবার না পাঁচবার খালি পাইছি পাঁচ হাজার সাত হাজার টাকা করে ভাই।
Diamond. Club. Ace. Seven. King. Two times.
কি হলো এটা?
Seven. Club. Three.
ও ভাই চারশো আঠাশ টাকা, পাঁচশো ছাপ্পান্ন, আমার বিগ উইন।
Four times.
ও কি শান্তি! বারবার কিন্তু বিগ উইন হচ্ছে আমাদের, কিন্তু বিগ উইন কিন্তু আমাদের পিছু ছাড়তেছে না, নাকি আমরা বিগ উইনের পিছু ছাড়ি না, কোনটা?
Nine.
আবার কি হবো বিগ উইন কি আবার হবো?